যে কোনো জায়গায় যাওয়ার সময় আমার মেঝো বোনের জন্য দেরি হবেই, সে সব সময় দেরি করে। সেই দিন আমাদের বাসা থেকে বের হবার কথা ছিল সকাল নয়টার সময়, তো আমি তো নয়টার মধ্যে রেডি হয়ে দাঁড়াই আছি, কিন্তু আমার মেঝো বোনের খবর নাই। আমার মা বাবা, আমার সেজো বোন, বোনের বর সবাই রেডি হয়ে বাসার সামনে রাস্তায় এসে দাঁড়াই আছে, কিন্তু আমার মেঝো বোন আসতেছি আসতেছি বলে বেলা সাড়ে নটা বাজাইছে, তার কোনো খবর নাই। আর এদিকে যে আমার বাবা, সে কিন্তু ভীষণ ঘুরতে যেতে পছন্দ করে আমার মতো, আর ছবিও তুলতে ভীষণ পছন্দ করে। আর এই জন্যই আমার মা এই বেলায় তার ভীষণ অ্যালার্জি, সে ঘুরতে যেতেও পছন্দ করে না, আর ছবি তোলার কথা শুনলেই তার বিরক্ত লাগে। আর এই যে আমার পাশে আছে আমার সেজো বোন, সেও আমার মতো, সে ঘুরতে যেতে অনেক পছন্দ করে আর ছবি তুলতেও অনেক পছন্দ করে। তো চলে আসলাম আমরা বাস স্ট্যান্ডে। আর তারপরে এই তো বাসের মধ্যে আমি, আমার সেজো বোন, মেজো বোন, আমরা তিন বোন একসাথে বসছি। তিন বোনে মিলে যে কত গল্প করছি এটুক পথ আসতে আসতে। আমরা ছয় বোন যখন একসাথে হই, আমরা যে কত গল্পের ঝুড়ি নিয়ে বসি, গল্পের যেন শেষ হয় না। তো চলে আসলাম আমরা কাঠিয়া কালীবাড়ি মায়ের মন্দিরে। আর এখানে এই তো এক এক করে সবাই বাস থেকে নামতেছিলাম। বাস থেকে নেমেই মন্দিরের গেটের সামনে দেখি এত সুন্দর একটা সাদা ফুলের গাছ, গাছ ভর্তি ফুল ফুটে আছে। তারপর আমি আর ফুলগুলো দেখে না নিজেকে সামলাইতে পারলাম না, অনেকগুলো ফুল তুলে নিলাম। আমি কেন শুধু, আমার মা বোনরাও তুলছে। তারপরে এই তো চলে আসলাম আমরা মন্দিরের ভেতরে। আর আমার এই যে ছোট বোন, ও আবার আগেই ওর শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে ওইখানে পৌঁছায় যায়, ও আমাদের জন্য অপেক্ষা করতেছিল। আর ওই যে আমার মেজো বোন, সেও ফুল তুলতে ব্যস্ত। আমার মাও অনেকগুলো ফুল তুলে নিয়ে আসছে। এই যে দেখুন আমার মার হাতে কতগুলো ফুল। আর এইদিকে তো ওই যে আমার বোনের শাশুড়ি মা, মানে আমাদের মাসি, আগে থেকে এসে মন্দিরে পূজায় যা যা লাগবে সব গুছিয়ে নিচ্ছিল। আর এইদিকে দেখুন আমাদের বাড়ির নবদম্পতি, তাদের কি অবস্থা। এই যে কি সুন্দর করে বউয়ের ছবি তুলে দিতেছে নতুন বর, দেখলেও ভালো লাগে আসলে। আর এইদিকে দেখুন আর এক জুটির কি ভালোবাসা। এই যে আমার সেজো বোনের বর তার বউয়ের জন্য একটা ফুল নিয়ে আসছে, কি ভালোবাসা। এইগুলো আমার বর মশাই দেখেও না, কিছু শেখেও না, মানুষ দেখেও তো কিছু শেখে। তো যাই হোক, আর তারপরে ওইদিকে তো তাদের ফুল দেওয়া নেওয়া শেষ, তাদের ছবি তোলা শেষ। এরপরে আমি তাদের সাথে বসলাম একটু ভিডিও করতে, ছবি তুলতে। তো তাদের সাথে হাসি হাসি মুখ করে আমরা সবাই মিলে ছবি তুললাম, আমরা কিছু ছবি টবি তুললাম। আর ওইদিকে তো আমার মাসি, আমার মা, এরা পূজার জোগাড় সব কিছু করে ফেলছে। তারপরে ব্রাহ্মণ দাদা এসে পূজায় বসলো। আর আমার ভাগ্নে কিন্তু খুব সুন্দর শঙ্খ বাজাইতে পারে, ও শঙ্খ বাজাইতেছিল। আর এইদিকে তো পূজা চলতেছে। আসলে আমার এই ভিডিওটা ছিল গত ঈদের ছুটির সময়। ঈদের ছুটিতে তো সব বোনেরা আসছিল বাবার বাড়িতে, তো ওই সময় আমরা সবাই মিলে যাই ওই মন্দিরে মায়ের পূজা দিতে।
আর আমরা পরিবারের সবাই মাঝে মাঝেই যখন যার মন ছুটে যায় এই মন্দিরে যাই। তো ওই দিন যাবার আর একটা বিশেষ কারণ ছিল, আমার বোনের তো গত এক মাস আগে বিয়ে হয়েছে, এটা তো আপনারা সবাই জানেন। তো আমার মা তো একটু অসুস্থ ছিল, তাই আমরা প্রথমে ভাবছিলাম যে এই মন্দিরে নিয়ে খুব ছোট করে বোনের বিয়েটা দিয়ে দেব। কিন্তু আমার মা পরে বলে যে না, আমার সব কয়টা মেয়ের বাড়িতে ধুমধাম করে বিয়ে হয়েছে, আমার অসুস্থতার জন্য আমার এই মেয়েটার এইভাবে বিয়ে হবে তা হয় না, তোমরা বিয়ের আয়োজন করে নাও, ভগবান আমার সুস্থ রাখবে, আমি পারবো ওদের এইভাবে বাড়ি থেকে বিয়ে দিতে, সমস্ত অনুষ্ঠান তুলে দিতে, যদি ভগবান সহায় থাকে। তারপরে ভগবানের নাম নিয়ে আমরা বিয়ের আয়োজন করলাম। তো ঈশ্বরের অশেষ কৃপায় সুন্দর মতো বিয়ে উঠে গেছে, আমার মা সুস্থই ছিল। তারপরে ভাবলাম যে না, ওইখানে মন্দিরে নিয়ে যেহেতু ওদের বিয়ে দেবার কথা আমরা ভাবছিলাম, তো ওদেরকে নিয়ে মায়ের কাছে যাব, মায়ের আশীর্বাদ নিয়ে আসব। তাই ঈদের ছুটিতে আমরা ওদেরকে নিয়ে মায়ের মন্দিরে গেলাম। আর ওইখানে যাবার পর ব্রাহ্মণ দাদা বলল ঠিক আছে, মায়ের এখান থেকে সিঁদুর নিয়ে ওদের আবার মন্ত্রপাঠ করে আমার বোনকে সিঁদুর পরিয়ে দেওয়া হোক। তো ব্রাহ্মণ দাদা আশীর্বাদ করে দিল ওদের দুজনকে, আবার মন্ত্রপাঠ করে আমার বোনের বর সিঁদুর পরিয়ে দিল। আর ওই মন্দিরে পূজা দেওয়া শেষ। এরপরে আমরা গেলাম বাবা ভোলানাথের মন্দিরে। এইখানেও পূজা দেওয়ার সময় এসে দেখি এই যে জবা ফুল গাছে অনেকগুলো ফুল ফুটে আছে। আমি তাড়াতাড়ি করে কয়টা ফুল তুলে নিয়ে আসলাম। আর এই তো বাবা ভোলানাথের মন্দির, এইখানে আসলে কিন্তু মানে গাটা ছমছম করে। ওইখানে মন্দিরের ভিতরে পূজা হইতেছিল, আমরা সবাই এই তো মন্দিরে বসে আছি। আর আমার বাবা, সে যে বিয়াইনদের সাথে কত গল্পের ঝুড়ি নিয়ে বসছে। আমার বাবা ভীষণ হাসি খুশি একজন মানুষ, সে অনেক পছন্দ করে, সে সবাইকে নিয়ে ঘুরতে আসছে, মন্দির আসছে, পূজা দিতে, সে খুব খুশি। আর এইখানের মন্দিরটা কিন্তু খুব সুন্দর, আপনারা আসবেন, অনেক অনেক ভালো লাগবে। দুই মন্দিরেই পূজা দেওয়া শেষ। মাসি আমাদের সবার জন্য প্রসাদের থালা নিয়ে চলে আসছে। তো মাসি নিজ দায়িত্বে আমাদের সবাইকে প্রসাদ দিয়ে দিল। আর এই যে ছোট্ট বাবু সোনা, তার মুখে প্রসাদ ছিল ওই দিন, সে মন্দিরে আসছিল, আমি তাকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর এইদিকে আমাদের বাড়ির সবাই প্রসাদ খাচ্ছিল। তো প্রসাদ খাওয়া শেষ, এবার ঘরে ফেরার পালা। আমি লাস্ট সবার সাথে একটা ভিডিও নিলাম, একটা ছবিও নিয়ে নিয়েছি। আর এরপরে কি হয়েছে আপনাদেরকে একটু দেখাই। আমাদের বাড়ির নতুন জামাই, এই যে আমার মেজো বোন কোন স্টাইলে ছবি তোলে সেইটাই দেখাইতেছিল, এইদিকে তার বউ আবার ওইটাই দেখাইতেছিল, এই স্টাইলে নাকি আমার মেজো বোন ছবি তোলে। আর এইদিকে আবার আমার সেজো বোন ওই যে তার বান্ধবী দাঁড়ায় আছে, তার সাথে বিদায় পর্বটা সেরে নিচ্ছিল। আমার হয়েছে যত জ্বালা, সব কিছু আবার আমার ক্যামেরা বন্দি করতে হয়। তো যাই হোক, আমরা সবাই অটোতে উঠে পড়লাম। আর এই তো আসার সময় যা একটা অবস্থা, আমার সেজো বোন আমার মায়ের কোলে আর আমার ছোট বোন ঘুমায়। তো এইভাবে কেউ ঘুমায়, কেউ মায়ের কোলে, এই করতে করতে আমরা চলে আসলাম বাড়িতে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।